আজকে আমরা চলে এসেছি কল্যাণী আইটিআই। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বাঁশের কাজ হয়ে গেছে, এখন বাটামের কাজও কম কমপ্লিট। এখন এদের নকশা করে বোর্ড লাগানো হচ্ছে। দেখো বাঁশের কাজ হয়ে গেছে, বাটামের কাজ কমপ্লিট, এবার ফ্লাইওভার দিয়েছে নকশা করা। দেখো নকশা করা কত সুন্দর করে নকশা করে এখন হাত দিয়ে দিয়ে দিচ্ছে কাজে। পুজোর আর বা বেশি দিন বাকি নেই, পুজোর বেশি দিন বাকি নেই, তার মধ্যে প্রচুর পরিমাণে কাজ হচ্ছে এখানে কল্যাণী আইটিআই। দেখো পুরো বাটাম দিয়ে বাঁশের কাজ করার পর বাটামের কাজ শুরু হয়ে গেছে, বাটামের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে বাটামের কাজ। দেখো বাটাম দিয়ে পুরো প্যান্ডেলটা দেখাচ্ছে, দেখো বাটাম দিয়ে বাটামের কাজ হয়ে এখন আবার ওরা নকশা করা ফ্লাইওভারের বোর্ড লাগাচ্ছে। দেখো আর ভিতর দিকে চলে যাচ্ছে, ভিতরে দেখো ন ভিতরেও ডিজাইন চালু হয়ে গেছে অলরেডি, ভিতরেও ডিজাইন চালু হয়ে গেছে। দেখো ভিতরেও ভিতরেও ডিজাইন আরম্ভ হয়ে গেছে, দেখো ভিতরে ডিজাইনের কাজ চালু হয়ে গেছে। দেখো দেখো ভিতরে ডিজাইনের কাজ চালু হয়ে গেছে, দেখো দেখো ভিতরেও ডিজাইনের কাজ চালু হয়ে গেছে কল্যাণী আইটিআই। দেখো দেখো ভিতরে দেখো ডিজাইনের কাজ চালু হয়ে গেছে, বেশি দিন আর বাকি নেই পুজোর, তার মধ্যে এরা পুরো দমে কাজটা করছে কল্যাণী আইটিআই। এখন অন্ধকার হয়ে গেছে, তাও তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। দেখো ভিতরে প্রচুর পরিমাণে ডিজাইনের কাজ হচ্ছে এখানে। দেখো ভিতরে বাটামের কাজ কমপ্লিট, এখন ডিজাইন লাগাবে। দেখো দেখো ভিতরে ডিজাইন কাজ হচ্ছে, দেখো এই দেখো ভিতরে কী অবস্থা। দেখো প্রতিবার তোমাদেরকে প্রতিবার আমি কল্যাণী আইটিআই তুলে ধরি, এবারও তুলে ধরছি কল্যাণী আইটিআই। দেখো এই দেখো ডিজাইনের কাজ হচ্ছে, দেখো কত দূর কাজ হচ্ছে। এই দেখো সব ডিজাইন, এই ডিজাইন সব লাগানো হবে। দেখো এই সমস্ত মিস্ত্রিরা কাজ করছে এখানে, র্যাংডাম কাজ করছে। আর বেশি দিন বাকি নেই, দু মাসও বাকি নেই পুজোর। দেখো ডিজাইন হচ্ছে, সব ডিজাইন, দেখো সব ডিজাইনের কাজ হচ্ছে এখানে। দেখো সব ডিজাইন, এইসব ডিজাইন লাগানো হবে। দেখো এই দেখো এই ডিজাইন তৈরি হচ্ছে, দেখো ডিজাইনটা তৈরিটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো ডিজাইন তৈরি হচ্ছে, ডিজাইন দেখো এখানে ডিজাইন তৈরি হচ্ছে, এই ডিজাইনটা লাগানো হয়। দাদা কি তৈরি হচ্ছে এটা, কি তৈরি হচ্ছে দাদা এটা? দেখো ফাইবার তৈরি হচ্ছে, ফাইবারের কি তৈরি হচ্ছে? ফাইবারের গেট। দেখো ফাইবারের গেট তৈরি হচ্ছে। দেখো এই কী কী দিচ্ছ এর মধ্যে, কী কী দিচ্ছ বলো, এটা বলো কী কী দিচ্ছ
ময়দা, বেসন,
বলো, কী কী দিয়ে তৈরি হচ্ছে বলো,
resin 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 resin
কী কী দিয়ে তৈরি হচ্ছে বলো। রেজিং, তার সাথে আর কি দিচ্ছ?
তারপরে দিচ্ছি পাউডার।
পাউডার দিয়ে ইয়েটা হচ্ছে না? এটা মেন, এটা কি মেন গেটে লাগানো হবে? দেখো বেশি দিন বাকি নেই, তার মধ্যে রংনাম কাজ হচ্ছে। এখানে অনেক লোকেই কাজ করছে এখানে। দাদা আপনি কি প্যান্ডেলের মালিক? আপনি কি কিসের দায়িত্ব আছেন? দেখো দেখাচ্ছি, দেখো এখানে সব ডিজাইন হচ্ছে, দেখো প্রচুর পরিমাণে ডিজাইনের কাজ হচ্ছে। দেখো এখানে সব, এটা সব ফাইবারের মাল না? ফাইবার বা ডিজাইন হবে তাই তো? এটা বলো তো তুমি দাদা, কী কী দিয়ে কী কী দিয়ে তৈরি হচ্ছে প্যান্ডেলটা আমাদের একটু বলো।
সম্পূর্ণ ফাইবার,
দাদা বলো তো কী কী দিয়ে প্যান্ডেলটা তৈরি হচ্ছে বলো।
শুধু ফাইবার দিয়ে তৈরি হচ্ছে সম্পূর্ণ প্যান্ডেল।
ফাইবারের সাথে কী কী মানে কী কী ডিজাইন লাগানো হবে জায়গাটা বলো তো।
এখন তো এটা বলা যাবে না।
আর সমস্ত ডিজাইন দিয়ে করা হবে তো? এখন ওরা বলবে না, প্রচুর পরিমাণে ডিজাইনের কাজ হবে এখানে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখো প্রতিবারই দেখো প্রতিবারই আসি আমরা এই কল্যাণী আইটিআই, এবারে এসছি। আর এইবার যে আমাদের কল্যাণী আইটিআইয়ের যে উইলিয়াম সর্দার, দাদার কাছ থেকে আমি কিছু কথা শুনবো।
যাই হোক, দাদা সোশ্যাল মিডিয়া মনে হয় সদ্য আমাকে ঠিকমতো চেনে না। লুমিনাস ক্লাবের এই বছর দু হাজার পঁচিশের আমাদের এবছরের থিম মায়ানমারের বৌদ্ধ মন্দির। আমরা এবার সম্পূর্ণ মন্দিরটি আমরা সাদা করছি। আমাদের বাইরে টোটাল ফাইবারের কাজ এবং ভেতরে হচ্ছে আমাদের হস্তশিল্পের কাজ। ফেলে দেওয়া জিনিস, কদবেলের খোল, পাকাটি, দই চামচ, এগুলো কেটে কেটে বার্নিশ করে আমাদের পুরো মণ্ডপটা হস্তশিল্পের মাধ্যমে আমরা তুলে ধরছি। আমাদের এই এর সঙ্গে থাকছে হচ্ছে আমাদের আলোকসজ্জা, প্রথমে এক চমক। আমাদের প্যান্ডেলটা একশো সত্তর ফুটের মতো উচ্চতম। আমরা প্রতিবার টাওয়ার করি, নাট মন্দির করি। আমরা এবছর একটু প্যাগোডা টাইপের মন্দির করলাম, যে মন্দিরটি আমাদের আইটিআইতে হয়নি এবং আশেপাশেও হয়নি। আশা করছি সোশ্যাল মিডিয়া বা মিডিয়া যেভাবে প্রচার হয়েছে, আমরা এবছরও ভারতবর্ষের কাছে অন্যতম একটা নজির সৃষ্টি করব।
প্রতিবার আপনাদের প্যান্ডেলেই নাম হয়, আমরা প্রতিবারই আপনাদের কাছে ভিডিও নিয়ে আসি, প্রতিবার ভিডিওটা করি, আপনার কাছে কিছু বলি। এবার যে পুজোর তো দাদা বেশি দিন বাকি নেই, পুজোর বেশি দিন বাকি নেই, বৃষ্টি বাদলার মধ্যে কাজটা কী করে তুলবেন আপনারা?
বৃষ্টি তো এক মাস ধরে হচ্ছে, তা আমাদের যুদ্ধকালীন তৎপরতায় আমাদের কাজ ওঠাতে হচ্ছে। আমরা যখন বৃষ্টির জন্য কাজ পিছিয়ে যাচ্ছি, তখন আমরা যখন ওয়েদারটা ভালো পাচ্ছি, আমরা নাইটের সময়টা বাড়িয়ে দিচ্ছি, লেবার সংখ্যা বাড়িয়ে দিয়ে আমার কাজটা টেনে নিতে হচ্ছে। হবে না।
এবার আপনাদের উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী কীভাবে?
ভার্চুয়াল উদ্বোধন করবেন উনি, প্রতিবারই করেন ভার্চুয়াল উদ্বোধন, এবছরও ভার্চুয়াল উদ্বোধন। আমরা টার্গেট আছে মহালয়ার দিন, ফাইনাল তারিখটা আমরা বলে দেবো।
কেউ দাদা আপনার সাথে কথা বলে। আপনারা দেখতে পাচ্ছেন এখন ফ্লাইওভার বাটামের কাজ মোটামুটি চালু শেষ হয়ে গেছে, এখন ডিজাইনের কাজ অলরেডি হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন হাইটটা দেখুন কত বড়, সত্তর ফুট হাইট, দেখুন কত বড় হাইট, দেখুন হাইটটা দেখুন। দেখুন এখানে সমস্ত, এখানে ঝর্ণা বসে, এখানে ডিজাইন কাজ করে। এখানে এখানে এই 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 যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠটা এখানে এটা ঝর্ণা টাইপের বসে, আর সাইডের চারি সাইড দিয়ে এখানে নকশা করা হয়। এখানে জল, এখানে ঝর্ণা বসে, আর চারি সাইডে নকশা করে। আর এটা সেই মন্দির এবার।